একদিন সে মাঠে বসে তার বন্ধু গোপালের কাছে মনের কথা খুলে বলল, গোপাল, স্ত্রী চলে যাওয়ার পর থেকে আমার মেয়েটা শুধু কাঁদছে, খায় না, দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। তোর মা ঠিকই বলেছে, বৃন্দার জন্য একটা মা দরকার। এত ভেবে লাভ নেই, যদি নতুন মা এসে সত্যিই তাকে মায়ের মতো ভালোবাসে তাহলে সব ঠিক হয়ে যাবে। দিন কয়েক পর বারান্দায় রঘু আর শকুন্তলা বসেছিলেন। বাবা, আমি তোকে বিয়ের কথা বলেছিলাম, তুই এখনো কিছু বলিসনি? মা, আমি ভয় পাচ্ছি, যদি আবার নতুন বউ আর তোমার মধ্যে অশান্তি শুরু হয়। চিন্তা করিস না, আমি এবার এমন মেয়েই আনব যে তোকে সুখ দেবে আর তোর মেয়েকেও মা হিসেবে আগলে রাখবে। অবশেষে শকুন্তলা এক মেয়ে দেখে এলেন, তার নাম রাধা। খুব অল্প দিনেই বিয়ে ঠিক হয়ে গেল। রাধা নতুন বউ হয়ে সেই সংসারে পা রাখল। শোন বউ, আজ থেকে এই সংসারই তোর ঘর, দায়িত্ব তোর কাঁধে। আমার নাতনিকে যেন কখনো অবহেলা করা না হয়। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি বৃন্দার খেয়াল রাখব, তাকে মায়ের মতোই ভালোবাসব। মা, তুমি আমার নতুন মা, আজ থেকে তুমি আমায় খাওয়াবে, আমায় ঘুম পাড়াবে। হ্যাঁ সোনা, আজ থেকে আমিই তোকে খাওয়াবো, লরি শুনিয়ে ঘুম পাড়াবো। রাধা বাড়িতে আসার পর যেন নতুন জীবন এলো। অল্প সময়েই সে সকলের মন জয় করে নিল। মা, আমি এলাম, খেতে দাও। এখন থেকে আমায় আর বলতে হবে না, তোর জন্য খাওয়াতে একজন এসে গেছে। আপনি স্নান করে আসুন, আমি খেতে দিচ্ছি। ওহ, আজ তো কত রকম রান্না হয়েছে। আমার পছন্দের চিংড়ির মালাইকারিও বানিয়েছ। হ্যাঁ, তোমার জন্য চিংড়ি, বৃন্দার জন্য চিকেন মশালা, সবার পছন্দ মতো বানিয়েছি। তুমি জানলে কি করে কার কি পছন্দ? বৃন্দার কাছে জেনে নিয়েছিলাম। আহা, তোমার হাতে তো সত্যিই জাদু আছে। অনেক দিন পর এত ভালো খাওয়া খেলাম। বউ, তোমার হাতের স্বাদ তো অতুলনীয়, এমন রান্না আমি কোনোদিন খাইনি। এভাবেই অশান্তির সংসারে আবার ফিরে এলো শান্তি, ভালোবাসা আর নতুন জীবনের আলো। দুপুরের খাওয়া দাওয়া শেষ হল। নতুন বউ মাধুরীর হাতের রান্না সবার মন জয় করেছে। সারা বাড়ি জুড়ে আনন্দ আর প্রশংসার ঢেউ উঠল। মা, তোমার হাতে সত্যিই জাদু আছে, এখন থেকে আমরা রোজ তোমার হাতের রান্না খাব। হ্যাঁ মা, তোমার রান্না অসাধারণ হয়েছে, আমাকেও দারুণ লেগেছে। তোমার খাবারের প্রশংসা না করে থাকা যায় না। এমন সময় মাঠ থেকে ফিরে এলো মাধবের এক বন্ধু। রসিকতা সুরে সে খোঁচা দিতে লাগল, ওরে মাধব ভাইয়া, এখন তো তোমার দ্বিতীয় বিয়ে হয়ে গেছে, তাই মাঠে তোমায় কম দেখি। দুপুরে খাওয়া শেষ করে তারপর আসো। নতুন বউ কি এমন জাদু করেছে নাকি? আরে না, ওসব নয়, আজ আমার স্ত্রী অনেক পদ বানিয়েছিল, তাই খেতে খেতে দেরি হয়ে গেল। আচ্ছা, আর তার রান্না কেমন হলো? জাদুর মতো, একেবারে এক নম্বর রান্না। মানে তোমার প্রথম স্ত্রী তো রান্না ভালো করতো না, তাই না? এখন তো ভালো মন্দ সবই খেতে পাচ্ছ। রাধা একাই সংসারের সব কাজ সামলাত। বিনোদিনীও তার কাজে খুশি ছিল। সকাল থেকে এত কাজ কিভাবে একা করছো? ক্লান্ত হয়ে যাবে, একটু বিশ্রাম নাও। না মা, আমি কাজ করতে অভ্যস্ত। আজ আমি আলাদা এক সবজি বানিয়েছি, তবে এখন বলছি না, খেলে বুঝবে। আমার তো তোমার রান্নার উপর পূর্ণ ভরসা আছে, তুমি যাই রান্না করো সবই সুস্বাদু হয়। বিকেলের খাওয়ার সময় হল। সবাই খাবার খেতে বসেছে। গুড়ে কথায়, তাড়াতাড়ি আয়, আজ তোর মা বিশেষ কিছু বানিয়েছে। আসছি দাদি। মা, এইটা কেমন পদ, আগে তো খাইনি। আজ বানিয়েছি টক ঝাল মাছের ঝোল, এসো খেয়ে দেখো। আহা, কি স্বাদ, আগে কখনো পাইনি। এই রেসিপি আমি আমার দিদিমার কাছ থেকে শিখেছি, যেই খাবে বারবার চাইবে। সত্যি মা, তোমার রান্না অনন্য। কিছুদিন কেটে গেল। খরার দাপটে মাঠ শুকিয়ে গেল, ফসল হল না, সংসারে নেমে এলো দুঃখ কষ্ট। রঘু, কেমন আছো? শরীর ভালো তো? শরীর ভালো আছে, কিন্তু মনটা একদম ভালো নেই। আমারও তাই, মাঠে চাষ নেই, বৃষ্টি নেই, সংসার চালানো মুশকিল হয়ে গেছে। হ্যাঁ, ফসল একেবারেই হলো না। ভগবান জানে কি লিখেছেন আমাদের ভাগ্যে।